নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গ্রীষ্মকালে আজকের একটা Tak jhal nonta একটা আমের আচারের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে অবশ্যই থাকবেন। আর এই আচার না আপনাকে রৌদ্র দিতে হবে, না আপনাকে গরম করতে হবে। তো এখানে আমি এক কেজি ফ্রেশ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা এমন নেবেন যে যাতে একটু আঁটি আঁটি হয়, মিডিয়াম সাইজের। তো এটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো একটু চটকে চটকে ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে, কারণ এর গায়ে যে ধুলো এবং আঠাগুলো থাকে সেগুলো সম্পূর্ণভাবে ধুয়ে যেন যায় এরকম পরিস্থিতিতে। তো আমগুলো দু একবার তিনবার যতটা ভালো করে ধুয়ে নিতে পারবেন। ধুয়ে নিয়ে একটু সুতির যে কোনো কাপড় দিয়ে আমের গাগুলো ভালোভাবে একটু এর জলটা মুছে নিতে হবে। এবার আমি যেমন নিলাম, দেখুন আমগুলো পুরো শুকনো শুকনোভাবে মুছে নিয়েছি। এবার আমগুলোর কাটিংয়ের পালা। তো এখানে ছুরি দিয়ে যদি আঁটিযুক্ত আম একটু হয়ে থাকে তো এখানে ছুরি দিয়ে কাটতে একটু অসুবিধা হয়, তখন সাইড দিয়ে কাটতে হয় আঁটিগুলো, ছুরি দিয়ে ভালোভাবে কাটা যায় না। আর আমরা বাড়িতে যদি বটি ইউজ করি তো বটি দিয়ে ভালোভাবে এগুলোকে কাটা যায় চেপে চেপে, বা চপার দিয়ে ভালোভাবে এগুলোকে মানে পিস পিস করতে হবে। দেখুন এটা বড় ছুরি দিয়ে আমি এটাকে পুরোপুরি মিডিল পজিশান অনুযায়ী, মানে এটা আঁটি যেহেতু হয়ে গেছে, তো এভাবে এবার চপার দিয়ে আমি এভাবে পুরোপুরি এগুলিকে পিস পিস করে নেব। সবথেকে ভালো হয় এগুলো বাড়িতে বটি দিয়ে কাটলে, বা বাজার থেকে যদি চপার দিয়ে কাটিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন আমি আমগুলো আমি পুরোপুরি কাটা আমার এখানে হয়ে গেছে। তো এই কাটিং আমে আমি একটু নুন এবং একটু হলুদ আমি মিশিয়ে কিছুক্ষণ আমি এটাকে আমি রেস্টে রাখবো। তো নুন হলুদটা আমি মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। তো দেখুন নুন এবং হলুদটা ভালোভাবে এতে মাখানো আমার হয়ে গেছে। তো উপর দিয়ে একটা মানে প্লাস্টিকের কাগজ দিয়ে আমি এই প্লাস্টিক দিয়ে আমি একটা কভার করে দিয়েছি এটা, দেখুন। তো দু ঘন্টা আমি এটাকে রেখে দিয়েছিলাম। দু ঘন্টা পরে এর নিচে কিছুটা জল এখানে জমেছে, দেখতেই পাচ্ছেন। তো জলটাকে আমাকে পুরোপুরি এটাকে আলাদা করে দিতে হবে। আর এই চাটনি করার সময় আমটা পুরোপুরি এক ধরনের শুকিয়ে যায়, তো তার জন্য আমি একটা বড় পাত্রে আমগুলোকে আমি বিছিয়ে দিয়েছি, বা আপনারা কোনো সুতির কাপড়ের উপরে বিছিয়ে দিতে পারেন, বা একটু টেবিল ফ্যানের হাওয়া দিয়ে এর গায়ের যে জলীয় অংশটা সেটাকে পুরোপুরি শুকিয়ে নিতে পারেন। পুরোপুরি শুকিয়ে নিলে ভালো হয়। তো এখানে মশলার ব্যাপারে আসলাম। তো আমি এখানে কিছু মৌরি নিয়ে নিয়েছি, কিছু মেথি নিয়ে নিয়েছি, কিছু রাই দানা নিয়ে নিয়েছি, এটা রাই দানা বলে। এর পরিবর্তে আপনারা হলুদ সরিষাও দিতে পারেন। আর কিছু জোয়ান আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন, আর কিছু কালো জিরে, আর একটু জিরেও আমি নিয়ে নিয়েছি। তো এগুলো পুরোপুরি মশলা। তো একটা প্যানে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। জাস্ট এই মশলাগুলোকে সব একসঙ্গে দিয়ে ড্রাই রোস্ট করতে হবে, খুব বেশি ভাজলে হবে না, একটা সেন্ট বার হয় তেমন পজিশান অনুযায়ী এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে মশলাটা। আর আচারের ব্যাপারে মশলাটা যত মানে ভালো হয় ততই আচারটা আরও বেশি ভালো হয়। আর যেহেতু এখানে Tak jhal nonta achar, তো মশলা একটু বেশি এখানে লাগবে। আর কিছু সরিষা, কালো সরিষা আমি লাস্টে অ্যাড করে দিয়েছি। তো দেখুন মশলার কালারটা এখানে চলে এসেছে।
তো এই অবস্থায় আমি মশলাগুলোকে আমি নামিয়ে নেব। আর এটাকে ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি এটাকে পুরো মিহি গ্রাইন্ড করবো না, একটু দানা দানা ভাব থাকবে সেই পর্যায়ে পর্যায়ে গ্রাইন্ড করবো। আর এখানে একটু হলুদ এবং দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, মানে কালারটা হবে যেহেতু মশলার সঙ্গে একসঙ্গে মিশিয়ে গেলে কালারটা হলে আচারটা একটু দেখতে সুন্দর হয়, খুব ভালো লাগে। তো দেখুন, আর এখানে আমি তিনশো গ্রাম সরিষার তেল আমি নিয়ে নিয়েছি। আর তেলটাকে এখানে আমি কাঁচা আমি ব্যবহার করব না, এটাকে একটু গরম করেই আচারে ব্যবহার করব। তো তেলটাকে আমার গরম করা দেখুন চলছে, গরম আমার তেলটা হয়ে গেছে, তেলটা মানে পাতলা হয়ে গেছে একটু। তো এই পর্যায়ে হাফ তেল আমি তুলে রাখবো। আচারের পুরোপুরি একসঙ্গে তিনশো গ্রাম তেলটা আমি ব্যবহার করবো না, একটু তেল আমি রেখে দেবো। আর বাকি তেলটা আমি একটা ডেকচিতে ঢেলে নিয়েছি, এটাকে আবার ঠান্ডাও করতে হবে। তো একটু হিং আমি এর সঙ্গে দিয়েছি সেন্ট এবং সুগন্ধের জন্য। আর যে কালো জিরেটা নিয়েছিলাম, কালো জিরেটার সঙ্গে আমি দিয়েছি। দেখুন তেলটা গরম আছে বলে একটু ফুটতে শুরু করেছে। আর রাইদানাটা আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি গরম তেলে। এই গরম তেলের সঙ্গে একটু মিশিয়ে নিয়ে নিলে যা যতটা মশলাটা তৈরি হয় ততটাই ভালো। আর দেখুন আমগুলো এদিকে পুরোপুরি জল ছেড়ে পুরো শুকিয়ে গেছে। আর ওই তেলে আমি পরিমাণ মতন আমি দু চামচ আমি লবণ এখানে আমি দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা আমি তৈরি করেছিলাম তো সেই মশলাটা আমি দিচ্ছি। মশলাটা একেবারে আমি দিচ্ছি না, হাফ হাফ করে আমি দিচ্ছি ওই তেলের উপরে। মানে মূলত মশলাটা তেলের সঙ্গেই বেশ মেশাতে হবে, আমের সঙ্গে নয়। মানে একসঙ্গে মশলাটা তৈরি করে আমের সঙ্গে মেশাতে হবে। তো মশলাটা পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে। আর এই যে আমগুলো আমি এখানে এবার ঢেলে দিচ্ছি। এবারে এই মশলাটাকে আমের সঙ্গে খুব সুন্দরভাবে ভালোভাবে মানে মেশাতে হবে, যেন সব গায়ের প্রতিটা আমের আমের সঙ্গে যেন মশলাগুলো ভালোভাবে লেগে থাকে। তাহলেই আচারটা খুবই টেস্টি হবে এবং খেতে ভালো লাগবে, অনেকদিন থাকবে। আর একটা জার আমি নিয়ে নিচ্ছি যে এটাকে আমি রাখার জন্য, স্টোর করার জন্য। এরকম আপনারা বাজারে কিনতে পাবেন, কোনো অসুবিধা নেই। তো প্রথমে আমি দেখুন একটা কাঠ কয়লা, জ্বলন্ত কাঠ কয়লা আমি নিয়ে নিয়েছি। তারপরে একটু আমি হিং দিয়ে দিচ্ছি এবং একটু ঘি দিয়ে দিচ্ছি, কারণ আর যে যে ধোঁয়াটা সেটাকে স্টোর করার জন্য এই জারের ভিতরে আমি এটা করলাম। এভাবে করলে আচারটা অনেক দিন থাকে এবং একটা স্মোকি ভাব থাকে, খেতে খুব ভালো লাগে। সেজন্যই এই ব্যাপারটা। আপনারা এটা না করলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো প্রথমে কিছু আচার আমি জারে ফুল করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি এভাবে, মানে আরও কিছু আচার যাতে এতে রাখা যায়। তো দেখুন একটু খালি হয়েছে, আর এক চামচ আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর যে তেলটা আমি তুলে রেখেছিলাম গরম তেলটা, সেটা আমি এর উপর থেকে ঢেলে দিচ্ছি। মানে উপর থেকে তেলটা দিলে এর যে ফাঙ্গাস লাগার ব্যাপারটা থাকে সেটা আর হয় না। এটা আপনি বছরের পর বছর স্টোর করতে পারবেন। তো এভাবে আচারটা আমার তৈরি হয়ে গেছে। পনেরো কুড়ি দিন এভাবে রাখলে এর যে আমটা পুরোপুরি গলে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাকে সমর্থন করার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।